Welcome everyone for another video. আজকে হচ্ছে নাহিদের মেহেদি নাইট। তো আমরা এখন ভিতরে এন্ট্রি করব। হচ্ছে আমরা আগে আগে চলে আসছি, বউ এখনও আসে নাই। তো এই হচ্ছে বাইরের ডেকোরেশন। ডেকোরেশনটা জাস্ট অস্থির, মানে খুবই ঝাঁক ঝমক, মানে দারুণ একটা ডেকোরেশন। তো এই হচ্ছে গিয়ে সুন্দর একটা ব্যানার, যেখানে নাহিদ অ্যান্ড নাহিদের ওয়াইফের সিম্পল একটা ছবি, অত গর্জিয়াস না, মানে একদম সাধারণ একটা ছবি দিয়ে সুন্দর করে টানানো হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে যে ভিতরে ঢুকতে হবে সেই এন্ট্রি গেটটা। এন্ট্রি গেটটা কিন্তু দারুণ করছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আর পুরো ফাংশনটা জাস্ট অস্থির ছিল। আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে সেই নাইটটা কতটা এনজয়েবল ছিল। তো এটা হচ্ছে ভিতরের দিকটা। ভেতরের দিকটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে, জাস্ট অস্থির। আর এই হচ্ছে কিছু কিউট পরীরা, তারা সুন্দর দিচ্ছিল, রিয়াকশন দিচ্ছিল ক্যামেরা দেখে। চলেন তাহলে সামনে দেখাই কি কি আরও ভেতরে আছে। এখন তো মাত্র ভেতরে যে ইন্টেরিয়র ডেকোরেশনটা শুরু হয়েছে সেখান থেকে স্টার্ট করছি। এই হচ্ছে একটা ফটো সেশন বলা যায়, এখানে ফটো তোলা হবে। হচ্ছে গিয়ে সেই ফটো তোলার জায়গাটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এখানে একটা র্যাম্প ওয়াক করার জন্য সুন্দর একদম জাস্ট অস্থির একটা মানে ডিজাইন করে সুন্দর করে নিচে লাইটিং ফ্লাওয়ার্স দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আর এই হচ্ছে গিয়ে বর আর বউ যেখানে থাকবে বসবে আর কি, মেন স্টেজটা। মেন স্টেজটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। সব মিলে খুব সুন্দরভাবে ডেকোরেশনটা করা হয়েছে। আর এই কিন্তু all credit goes to Shafin and মাহতাবের পাপাও ছিল। রাত তিনটা থেকে আর কি শুরু হয়েছে এই ডেকোরেশনগুলো করা, তার আগের দিন রাত তিনটা থেকে। তো খুব সুন্দর করে তারা ডেকোরেশন করছে। আর এখানে কফি খাওয়ার ব্যবস্থা আছে ছিল, তারপর হচ্ছে গিয়ে পপকর্ন খাওয়ার ব্যবস্থা ছিল। আর এটা হচ্ছে গিয়ে ডান্স ফ্লোর, যে এখানে আর কি ডান্সের জন্য স্টেজ করা হয়েছে। আর এখানে কাওয়ালি গান হবে, তার জন্য আর কি এটা আলাদাভাবে স্টেজ করা হয়েছে। আর ওই পাশে হচ্ছে নাইটের যেই অনুষ্ঠানটা হবে সেটা হচ্ছে ওই পাশে। আমাদের ওই জায়গায় যেমন হলুদ নাইট হয়, তারা আর কি এখানে মেহেদি নাইট করে, যদিও মেহেদি দেয় নাই, বাট এনজয়, সবাই মিলে এনজয় করে, নাচে গান গায়। আর এই হচ্ছে আমাদের প্রিন্স চার্মিং তার ওয়াইফকে নিয়ে গাড়ি থেকে বের হলো। মানে যদিও এটা বউ আগে চলে আসছিল, অনেকক্ষণ ওয়েট করতেছিল, তারপর একটু ফটো সেশনের জন্য আর কি গাড়িতে করে ড্রাইভ করে নিয়ে আসছিল। এখানে ফটো সেশন চলছে, তারা ওয়েট করছে। আর বিয়েতে তো মনে করেন photo session is most important part, কারণ সবাই চায় যে তার সব কিছু মানে ইম্পর্ট্যান্ট পার্টগুলো মেমোরি হয়ে থাকুক, এনজয় করুক। তো সবাই এই জন্য আর কি ফটো সেশনটা সবচেয়ে বেশি টাইম হয়। এখন হচ্ছে তাদের এন্ট্রি নেওয়ার পালা। তো চলুন তাহলে তাদের এন্ট্রি ডান্সটা একটু দেখে আসি। যদিও আমি ক্যামেরার জন্য ভালো করে এন্ট্রি ডান্সটা নিতে পারি নাই, কারণ হচ্ছে সামনে পুরোপুরি ক্যামেরা দিয়ে বুক ছিল। তো যতটুক পারছি ততটুকু নেওয়ার চেষ্টা করছি। চলেন একটুখানি দেখে আসি।
অ্যান্ড এই হচ্ছে তাদের বিউটিফুল একটা কেক, যেটা কিনা খুবই হাই ওয়েট ছিল আর খেতেও স্বাদটা আমার কাছে ভালোই লাগছে, not bad. এটা হচ্ছে ফন্ডেন্টের উপর কাজ করে দেওয়া, মানে কেকটা এতটাই ভারী ছিল যে আপুটা নিতে খুবই কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে। মানে এটা হয়তো বা দশ কেজির উপরে ছিল এটার ওয়েট। তো এই কেকটা এখন আতিফা দিয়েই শুরু, মানে আতিফা এই কেক কেটে তার ভাইয়ের বউকে আগে খাইয়ে দিয়েছে। এই ছিল হচ্ছে গিয়ে মেহেদি নাইটের কিছু অংশ। এখন হচ্ছে গিয়ে খাবারের আয়োজন কোথায় করা হয়েছে সেটা একটু দেখে আসি, চলেন সেখানে নিয়ে যাই আপনাদেরকে। এই পাশের বিল্ডিংয়ে হচ্ছিল হচ্ছে গিয়ে সব মেহেদির অ্যারেঞ্জমেন্ট, মানে মেহেদি অনুষ্ঠানের ইয়া, তারপর নাচের গানের যে অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে সেটা হচ্ছে আলাদা সাইডে, আর এই খাবারের জন্য হচ্ছে আলাদা সাইডে। এটা হচ্ছে চারতলা ছিল। আর এই ছিল অবশেষে আমাদের খাবার, যদিও আমরা সবার শেষে খেতে বসছি, মানে সবার খাওয়া দাওয়া শেষ তারপর আসছি খাইতে, তার জন্য হচ্ছে গিয়ে সুন্দর করে ভিডিওটা নেওয়া হয় নাই। মেহেদি নাইটের মেনুতে ছিল হচ্ছে রোস্ট, তারপর হচ্ছে গিয়ে বড় ডাল দিয়ে গরু গোস্ত দিয়ে একটা ভুনা টাইপ, ডিমের কোরমা করা হয়েছিল, যেহেতু এন্ড অফ the party আমরা খেতে গেছি তো শেষ হয়ে যাওয়াটাই স্বাভাবিক। আর ছিল গরু গোস্তের কোরমা, যেটা টেস্ট অ্যান্ড ফ্লেভার দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে অ্যান্ড খেতেও জাস্ট অস্থির ছিল। এটার ঝোলটাও খুব মজার ছিল, আমার কাছে খুব ভালো লাগছে। আমি এই ফার্স্ট টাইম এটা খেয়েছি। তো যেহেতু আমি ওইখানে নতুন, ওনাদের মানে একটা নতুন জায়গায় গেলে অবশ্যই একটুখানি ইনসিকিউর ফিল করেই মানুষ, বাট আমি একদমই করি নাই, কেননা এইখানে মানুষগুলো খুবই আন্তরিক হয় অ্যান্ড সবাই এমনভাবে আমাকে আপন করে নিয়েছে কি আর বলবো, মনে হচ্ছে যেটা আমাদের নিজের বাড়ির অনুষ্ঠান। সবাই আমার খোঁজ নিচ্ছে, আমি একা বসে থাকলে হচ্ছে গিয়ে এ এসে বল কথা বলতেছে, ও এসে আমাকে ছবি তুলতে নিয়ে যাচ্ছে। অ্যান্ড ভাবির কথা কি বলবো সেটা বলার কিছুই নেই, সে আর কি আমাকে একদম আমার নিজের আপন বোনের মতো আমাকে ট্রিট করছে। তো সব কিছু মিলিয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে বিয়েটা। অ্যান্ড মেহেদি নাইটের কিন্তু আরও কিছু অংশ বাকি আছে, সেটা অন্য ভিডিওতে দিচ্ছি, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। সো দেখা হচ্ছে নেক্সট পার্টে। আল্লাহ হাফেজ।